Class এইটের ইতিহাসের তোমাদের যে কয়েকটা অধ্যায় রয়েছে, প্রত্যেকটা অধ্যায়ের যেরকম অনুশীলনীর পরে তোমাদের ছোট প্রশ্ন বড় প্রশ্ন দেওয়া রয়েছে, সেগুলোর উত্তরও দেওয়া রয়েছে। পাশাপাশি পাঠ্য বইটা যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, পাঠ্য বইয়ের লাইন টু লাইন খুঁটিয়ে যে সকল ছোট প্রশ্ন বলো, দু নম্বর তিন নম্বর বলো, পাঁচ নম্বর বলো, সমস্ত প্রশ্ন আমরা খুঁটিয়ে খুঁটিয়ে এখান থেকে তৈরি করেছি, যেটা আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাচ্ছি। এখানে তোমাদের যে জিনিসগুলি দেখানো পাঠ্য বইটাকে নজরে রেখে কিন্তু তৈরি করা, আর যেহেতু পাঠ্য বইটাকে নজরে রেখে তৈরি করা, তাই মার্কেটে অ্যাভেলেবেল যত তুমি মানে বই দেখো, যত যাই দেখো না কেন, তার চেয়ে দেখবে অনেক কম। তার কারণ কি, মার্কেটে অ্যাভেলেবেল যে সমস্ত বইগুলো রয়েছে সেগুলোতে পৃষ্ঠার সংখ্যা অনেক অনেক বেশি। কিন্তু আমরা আজ এই ভিডিওটা দেখছো একশো সতেরোটা পেজের মাধ্যমে, কিন্তু যে পিডিএফটা আমরা দিই তিরাশিটা পেজের মধ্যে রয়েছে, এবং সেটা প্রিন্ট আউট করে পঁয়ষট্টি টাকার বিনিময়ে নোটস নিয়েও তোমাদের কিন্তু তারও কিন্তু অনেক কমে হয়ে যাচ্ছে। তার কারণ কি, আমরা যেটা স্টুডেন্ট টিচার্সদের কথা শুনেছি, কারণ এর আগেও মার্কেটে অনেক এইরকম মানে বই রয়েছে, সেখান থেকে করেও ছাত্রছাত্রীদের লাভ হয়নি, টিচার্সদেরও সেখান থেকে পড়িয়ে লাভ হয়নি। তার কারণ কি, তার কারণ মানে বইতে এত অতিরিক্ত জিনিস দেওয়া রয়েছে যেগুলো ছাত্রছাত্রীদের প্রয়োজনই না। ছাত্রছাত্রীদের তো ছটা জিনিস প্রয়োজন হয়, পড়তে হয়, ছটা সাবজেক্ট, বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, পরিবেশ বিজ্ঞান। আমি পাঁচটা সাবজেক্টের নোটস দিচ্ছি, অঙ্কটা দিচ্ছি না, কারণ অঙ্ক কনসেপচুয়াল নলেজের বিষয়, এর কোনো সাজেশন হয় না, আলাদা আলাদা স্কুল আলাদা আলাদা সাজেশন, তার জন্য এটা দিইনি। কিন্তু বাকি পাঁচটা বিষয়ের কিন্তু দিয়েছি, এবং বাকি পাঁচটা বিষয়েরই আমরা কিন্তু একদম কনসেপচুয়াল পাঠ্য বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে আমরা তৈরি করেছি। তার কারণ কি, বেশি যাতে পড়তে না হয়। ছাত্রছাত্রীদের টেক্সট বইটা দেওয়া কী জন্য হয়, যাতে টেক্সট বইটা ভালো করে পড়ে। কিন্তু অনেক ছাত্রছাত্রী এরকম আছে, অনেক টিচার্সরা এরকম আছেন যে টেক্সট বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে কত প্রশ্ন লেখাবে, তাদের সুবিধার জন্য আমরা এই নোটসটা নিয়ে এসেছি। পাঠ্য বই আমরা খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন তৈরি করেছি, তাদের জন্য প্রশ্ন নিয়ে এসেছি। এইগুলো যে পড়লে যে কোনো স্কুল কোশ্চেন করুক না কেন কমন এখান থেকেই পাবে, সেটা ফার্স্ট ইউনিট হোক, সেকেন্ড ইউনিট হোক, ফাইনাল হোক। আমরা ফার্স্ট ইউনিটের আগে আমরা এই নোটস দিতে পারিনি, ক্ষমা প্রার্থী, কিন্তু সেকেন্ড ইউনিট, থার্ড ইউনিট অর্থাৎ ফাইনালের আগে আমরা দিয়ে দিয়েছি। তার কারণ কি, আমরা অধ্যায় ভিত্তিক কিন্তু নোটসটা দিয়েছি, একদম চ্যাপ্টার ওয়াইজ, আমরা মিক্সড করে দিইনি, চ্যাপ্টার ওয়াইজ নোটস দিয়েছি যাতে সেকেন্ড ইউনিটে যার যে স্কুলের সিলেবাস রয়েছে সেই অনুযায়ী পড়বে এবং ফাইনালে গোটা বই থাকে না, বিভিন্ন স্কুলে কোনো কোনো চ্যাপ্টার বাদ দেয়, যাতে তারা বাদ দিলেও যাতে এই নোটস থেকে তারা পড়তে পারে। তার কারণ কি, আমরা তো চ্যাপ্টার ওয়াইজ দিয়ে দিয়েছি, এটাই হচ্ছে মেন জিনিস। এবং এখান থেকে পড়লে হান্ড্রেড পার্সেন্ট যে কমন পাবে এতে কোনো ভুল নেই। নোটসটা আমরা এইরকমই তৈরি করেছি। বিগত বছরগুলোতেও আমরা নাইন টেন ইলেভেন টুয়েলভের নোটস এইরকমভাবে তৈরি করি বলেই আমাদের নোটস অল্প পড়ে ছাত্রছাত্রীরা কিন্তু সাফল্য বেশি পায়, কারণ আমরা পাঠ্য বইটাকে গুরুত্ব দিই। আমরা হাজারটা বই হাজারটা জিনিস একসঙ্গে মিক্সড আপ করে দিই না, কারণ এইটে যে পড়ছে তার মোটামুটি বয়স চোদ্দ বছর, তারও কিন্তু মাথার নেওয়ার ক্যাপাবিলিটিটাকে আমাদের ভাবতে হবে, এতগুলো সাবজেক্ট পড়তে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই নোটস তৈরি করেছি। যারা এই পেইড পিডিএফ নিতে চাইছে বা যে সকল টিচাররা পেইড পিডিএফের জন্য আমাদের অনুরোধ করেছেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি নোটস। পঁয়ষট্টি টাকার বিনিময়ে নোটস নিতে পারেন। ভিডিওর মধ্যেই হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া রয়েছে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের নম্বর এবং তার নিচেই হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপে চলে যাবেন এবং সেখানে হাই লিখতে হবে। হাই লিখে পাঠালেই এইট নাইন টেন টুয়েলভ ইলেভেনের আগামী কয়েকদিনের মধ্যে নোটস আসবে। এই কয়েকটা ক্লাসের আমাদের নোটস অ্যাভেলেবেল রয়েছে, তার লিস্ট পাঠিয়ে দেওয়া হবে, কিভাবে পেমেন্ট করতে হবে সেটাও লিখে পাঠিয়ে দেওয়া হবে। পেমেন্টের জন্য তিনটে অপশান রেখেছি, ফোনপে, গুগল পে, Paytm. তিনটে অপশানের মধ্যে যে কোনো একটি অপশানে আপনাদের সুবিধা মতো আপনারা পেমেন্ট করবেন। যদি মনে করেন এইগুলো আমাদের কাছে নেই, আপনারা চাইলে আমাদের কাছে কিউআর কোডও চাইতে পারেন, সেটাও দিতে পারি। যদি কেউ মনে করে যে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, তারা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে কিন্তু নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে স্ক্রিনশট দিতে পারেন, কোনো সমস্যা নেই। পেমেন্ট করার জন্য একই নম্বর eight two four double zero three six two four nine, নাম আসবে শঙ্কর হালদার, সেটাকে ভেরিফাই করে নিতে হবে। এবং পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা ক্যাপচার করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন নোটসের জন্য আপনি পেমেন্ট করেছেন। তারপরে আমরা দেখা মাত্র সেই স্ক্রিনশটটা আট থেকে দশ মিনিটের মধ্যে সেটাকে ভেরিফাই করে আপনাদের হোয়াটসঅ্যাপে আপনাদের পেইড পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে, যেটা চাইলে আপনারা প্রিন্ট আউটও কিন্তু করে নিতে পারেন। যার যেটা সুবিধা সে সেভাবে কিন্তু করতে হবে। এখানেই কয়েকটা কথা কিন্তু বলে দেওয়া অবশ্যই প্রযোজ্য যে আমরা নোটস কিন্তু সকাল এগারোটা থেকে দেওয়া শুরু করি, রাত বারোটা পর্যন্ত এই সময়ের মধ্যে মেসেজ করতে হবে। মেসেজ করতে হবে শুধুমাত্র, কেউ কল করবেন না, কল কিন্তু রিসিভ করা হয় না। আপনার পেমেন্টটা সুরক্ষিত আছে, আপনি পেমেন্ট করে অপেক্ষা করবেন, আমরা দেখা মাত্রই আমরা আট থেকে দশ মিনিটের মধ্যেই আপনার নোটস দিয়ে দেওয়া হবে। সেটার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে দেখবেন ব্লু টিক হচ্ছে কিনা, সেই ব্লু টিকের পর আপনারা আট থেকে দশ মিনিট অপেক্ষা করবেন, আপনাদের কাছে আপনাদের পেইড পিডিএফটি কিন্তু পাঠিয়ে দেওয়া হবে খুব সহজেই। তাছাড়া ইউটিউব যেহেতু একটা ফ্রি পিডিএফ বা ফ্রি ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তার জন্যই কিন্তু সকল ধরনের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমরা কি করি, আমরা গোটা নোটসটা, গোটা পিডিএফ, গোটা নোটসটা আমরা ভিডিও আকারে দেখিয়ে দিই, যাতে যে সকল ছাত্রছাত্রীদের আর্থিক সমস্যা রয়েছে তাতে যারা ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, সেখান থেকে ভিডিও দেখে হোক নোট ডাউন করে নিক বা স্ক্রিনশট করে নিয়ে ডাউন বা নিজেরা নোট লিখে দিতে পারে। এটা সুবিধা আমরা দিই, আমরা গোটা নোটসটা দেখিয়ে দিই তাদের সুবিধার্থে। যার যেটা সুবিধা মনে হবে সে সেভাবে কিন্তু নোট সংগ্রহ করবে। পাশাপাশি যেটা জানালাম, ক্লাস এইটের অঙ্কবাদের সকল বিষয় রয়েছে, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, পরিবেশ ও বিজ্ঞান, সকল বিষয়ের নোটস আমরা পাঠ্য বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করেছি এবং এখান থেকে পড়লে ছাত্রছাত্রী যে কমন পাবে এতে কোনো ভুল নেই। বিশেষ করে স্টুডেন্টস হোক, টিচার্স হোক আর গার্জেন্স হোক, যারাই ভিডিওটা দেখছেন তারা নোটসগুলো দেখলেই, যে ভিডিওর মারফত সম্পূর্ণ নোটসটা দিয়েছি, ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা গুরুত্বপূর্ণ এই নোটস এবং এই নোটসগুলো কিভাবে তৈরি করা হয়েছে পাঠ্যপুস্তককে মাথায় রেখে, আর এখান থেকে কেন পড়লে হান্ড্রেড পারসেন্ট কমন পাওয়া যাবে। তার জন্যই তো বলি, যারা যেভাবে সুবিধা মনে হবে নোট সংগ্রহ করতে পারে। কেউ যদি মনে করে পিডিএফ নেবো, তারা পঁয়ষট্টি টাকার বিনিময়ে পেইড পিডিএফ নিতে পারে, ভিডিওর মধ্যে পদ্ধতি বলা। আর যারা মনে করছে আমরা অন্যভাবে নিতে পারি, তারা কিন্তু অন্যভাবেও নিতে পারে। তো আজকে এইটুকুই ছিল ভিডিওতে, আপনারা ভিডিওটি দেখতে লাগুন, কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না। ক্লাস ক্লাস এইটের ইতিহাসের তোমাদের যে কয়েকটা অধ্যায় রয়েছে, প্রত্যেকটা অধ্যায়ের যেরকম অনুশীলনীর পরে তোমাদের ছোট প্রশ্ন বড় প্রশ্ন দেওয়া রয়েছে, সেগুলোর উত্তরও দেওয়া রয়েছে। পাশাপাশি পাঠ্য বইটা, যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, পাঠ্য বইয়ের লাইন টু লাইন খুঁটিয়ে যে সকল ছোট প্রশ্ন বলো, দু নম্বর তিন নম্বর বলো, পাঁচ নম্বর বলো, সমস্ত প্রশ্ন আমরা খুঁটিয়ে খুঁটিয়ে এখান থেকে তৈরি করেছি, যেটা আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাচ্ছি। এখানে তোমাদের যে জিনিসগুলি দেখানো পাঠ্য বইটাকে নজরে রেখে কিন্তু তৈরি করা, আর যেহেতু পাঠ্য বইটাকে নজরে রেখে তৈরি করা, তাই মার্কেটে অ্যাভেলেবেল যত তুমি মানে বই দেখো, যত যাই দেখো না কেন, তার চেয়ে দেখবে অনেক কম। তার কারণ কি, মার্কেটে অ্যাভেলেবেল যে সমস্ত বইগুলো রয়েছে সেগুলোতে পৃষ্ঠার সংখ্যা অনেক অনেক বেশি। কিন্তু আমরা আজ এই ভিডিওটা দেখছো একশো সতেরোটা পেজের মাধ্যমে, কিন্তু যে পিডিএফটা আমরা দিই তিরাশিটা পেজের মধ্যে রয়েছে, এবং সেটা প্রিন্ট আউট করে পঁয়ষট্টি টাকার বিনিময়ে নোটস নিয়েও তোমাদের কিন্তু তারও কিন্তু অনেক কমে হয়ে যাচ্ছে। তার কারণ কি, আমরা যেটা স্টুডেন্ট টিচার্সদের কথা শুনেছি, কারণ এর আগেও মার্কেটে অনেক এইরকম মানে বই রয়েছে, সেখান থেকে করেও ছাত্রছাত্রীদের লাভ হয়নি, টিচার্সদেরও সেখান থেকে পড়িয়ে লাভ হয়নি। তার কারণ কি, তার কারণ মানে বইতে এত অতিরিক্ত জিনিস দেওয়া রয়েছে যেগুলো ছাত্রছাত্রীদের প্রয়োজনই না। ছাত্রছাত্রীদের তো ছটা জিনিস প্রয়োজন হয়, পড়তে হয়, ছটা সাবজেক্ট, বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, পরিবেশ বিজ্ঞান।
আমি পাঁচটা সাবজেক্টের নোটস দিচ্ছি, অঙ্কটা দিচ্ছি না, কারণ অঙ্ক কনসেপচুয়াল নলেজের বিষয়, এর কোনো সাজেশন হয় না, আলাদা আলাদা স্কুল আলাদা আলাদা সাজেশন, তার জন্য এটা দিইনি। কিন্তু বাকি পাঁচটা বিষয়ের কিন্তু দিয়েছি এবং বাকি পাঁচটা বিষয়েরই আমরা কিন্তু একদম কনসেপচুয়াল পাঠ্য বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে আমরা তৈরি করেছি। তার কারণ কি, বেশি যাতে পড়তে না হয়। ছাত্রছাত্রীদের টেক্সট বইটা দেওয়া কি জন্য হয়, যাতে টেক্সট বইটা ভালো করে পড়ে। কিন্তু অনেক ছাত্রছাত্রী এরকম আছে, অনেক টিচার্সরা এরকম আছেন যে টেক্সট বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে কত প্রশ্ন লেখাবে, তাদের সুবিধার জন্য আমরা এই নোটসটা নিয়ে এসেছি। পাঠ্য বই আমরা খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন তৈরি করেছি, তাদের জন্য প্রশ্ন নিয়ে এসেছি। এইগুলো যে পড়লে যে কোনো স্কুল কোশ্চেন করুক না কেন কমন এখান থেকেই পাবে, সেটা ফার্স্ট ইউনিট হোক, সেকেন্ড ইউনিট হোক, ফাইনাল হোক। আমরা ফার্স্ট ইউনিটের আগে আমরা এই নোটস দিতে পারিনি, ক্ষমা প্রার্থী, কিন্তু সেকেন্ড ইউনিট, থার্ড ইউনিট অর্থাৎ ফাইনালের আগে আমরা দিয়ে দিয়েছি। তার কারণ কি, আমরা অধ্যায় ভিত্তিক কিন্তু নোটসটা দিয়েছি, একদম চ্যাপ্টার ওয়াইজ, আমরা মিক্সড করে দিইনি, চ্যাপ্টার ওয়াইজ নোটস দিয়েছি, যাতে সেকেন্ড ইউনিটে যার যে স্কুলের সিলেবাস রয়েছে সেই অনুযায়ী পড়বে এবং ফাইনালে গোটা বই থাকে না, বিভিন্ন স্কুলে কোনো কোনো চ্যাপ্টার বাদ দেয়, যাতে তারা বাদ দিলেও যাতে এই নোটস থেকে তারা পড়তে পারে। তার কারণ কি, আমরা তো চ্যাপ্টার ওয়াইজ দিয়ে দিয়েছি, এটাই হচ্ছে মেন জিনিস। এবং এখান থেকে পড়লে হান্ড্রেড পার্সেন্ট যে কমন পাবে এতে কোনো ভুল নেই। নোটসটা আমরা এইরকমই তৈরি করেছি। বিগত বছরগুলোতেও আমরা নাইন টেন ইলেভেন টুয়েলভের নোটস এইরকমভাবে তৈরি করি বলেই আমাদের নোটস অল্প পড়ে ছাত্রছাত্রীরা কিন্তু সাফল্য বেশি পায়, কারণ আমরা পাঠ্য বইটাকে গুরুত্ব দিই, আমরা হাজারটা বই হাজারটা জিনিস একসঙ্গে মিক্সড আপ করে দিই না। কারণ এইটা যে পড়ছে তার মোটামুটি বয়স চোদ্দ বছর, তারও কিন্তু মাথার নেওয়ার ক্যাপাবিলিটিটাকে আমাদের ভাবতে হবে, এতগুলো সাবজেক্ট পড়তে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই নোটস তৈরি করেছি। যারা এই পেইড পিডিএফ নিতে চাইছে বা যে সকল টিচাররা পেইড পিডিএফের জন্য আমাদের অনুরোধ করেছেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি নোটস। পঁয়ষট্টি টাকার বিনিময়ে নোটস নিতে পারেন। ভিডিওর মধ্যেই হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া রয়েছে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের নম্বর এবং তার নিচেই হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপে চলে যাবেন এবং সেখানে হাই লিখতে হবে। হাই লিখে পাঠালেই এইট নাইন টেন টুয়েলভ ইলেভেনের আগামী কয়েকদিনের মধ্যে নোটস আসবে। এই কয়েকটা ক্লাসের আমাদের নোটস অ্যাভেলেবেল রয়েছে, তার লিস্ট পাঠিয়ে দেওয়া হবে, কিভাবে পেমেন্ট করতে হবে সেটাও লিখে পাঠিয়ে দেওয়া হবে। পেমেন্টের জন্য তিনটে অপশান রেখেছি, ফোনপে, গুগল পে, পেটিএম। তিনটে অপশানের মধ্যে যে কোনো একটি অপশানে আপনাদের সুবিধা মতো আপনারা পেমেন্ট করবেন। যদি মনে করেন এইগুলো আমাদের কাছে নেই, আপনারা চাইলে আমাদের কাছে কিউআর কোডও চাইতে পারেন, সেটাও দিতে পারি। যদি কেউ মনে করে যে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, তারা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে কিন্তু নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে স্ক্রিনশট দিতে পারেন, কোনো সমস্যা নেই। পেমেন্ট করার জন্য একই নম্বর eight two four double zero three six two four nine, নাম আসবে শঙ্কর হালদার, সেটাকে ভেরিফাই করে নিতে হবে। এবং পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা ক্যাপচার করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন নোটসের জন্য আপনি পেমেন্ট করেছেন। তারপরে আমরা দেখা মাত্র সেই স্ক্রিনশটটা আট থেকে দশ মিনিটের মধ্যে সেটাকে ভেরিফাই করে আপনাদের হোয়াটসঅ্যাপে আপনাদের পেড পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে, যেটা চাইলে আপনারা প্রিন্ট আউটও কিন্তু করে নিতে পারেন। যার যেটা সুবিধা সে সেভাবে কিন্তু করতে হবে। এখানেই কয়েকটা কথা কিন্তু বলে দেওয়া অবশ্যই প্রযোজ্য যে আমরা নোটস কিন্তু সকাল এগারোটা থেকে দেওয়া শুরু করি, রাত বারোটা পর্যন্ত। এই সময়ের মধ্যে মেসেজ করতে হবে। মেসেজ করতে হবে শুধুমাত্র, কেউ কল করবেন না, কল কিন্তু রিসিভ করা হয় না। আপনার পেমেন্টটা সুরক্ষিত আছে, আপনি পেমেন্ট করে অপেক্ষা করবেন, আমরা দেখা মাত্রই আমরা আট থেকে দশ মিনিটের মধ্যেই আপনার নোটস দিয়ে দেওয়া হবে। সেটার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে দেখবেন ব্লু টিক হচ্ছে কিনা, সেই ব্লু টিকের পর আপনারা আট থেকে দশ মিনিট অপেক্ষা করবেন, আপনাদের কাছে আপনাদের পেইড পিডিএফটি কিন্তু পাঠিয়ে দেওয়া হবে খুব সহজেই। তাছাড়া ইউটিউব যেহেতু একটা ফ্রি পিডিএফ বা ফ্রি ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তার জন্যই কিন্তু সকল ধরনের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমরা কি করি, আমরা গোটা নোটসটা, গোটা পিডিএফ, গোটা নোটসটা আমরা ভিডিও আকারে দেখিয়ে দিই, যাতে যে সকল ছাত্রছাত্রীদের আর্থিক সমস্যা রয়েছে তাতে যারা ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা সেখান থেকে ভিডিও দেখে হোক নোট ডাউন করে নিক বা স্ক্রিনশট করে নিয়ে ডাউন বা নিজেরা নোট লিখে দিতে পারে, এটা সুবিধা আমরা দিই। এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের ক্লাস এইটের ইতিহাসের সম্পূর্ণ এ টু জেড সিলেবাসের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, পাঠ্যপুস্তক খুঁটিয়ে খুঁটিয়ে যে প্রশ্নগুলো সেগুলো ভিডিও মারফত দেখিয়ে দিলাম। যারা পেইড পিডিএফ চায় অবশ্যই তারা পেইড পিডিএফ ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কের মাধ্যমে তারা সংগ্রহ করতে পারে। আর যারা ফ্রি পিডিএফ চাইছো তারা ভিডিও দেখে নোটস ডাউন করে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো এই নোটসগুলো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।